সালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো যে বর্তমান শিক্ষা ব্যবস্থার ভিতরে অন্তর্ভুক্ত যে গাইড, গাইডটা বিভিন্ন প্রকাশনী প্রকাশ করে। সেই প্রকাশনীর মাধ্যমে বিভিন্ন শিক্ষক দ্বারা প্রমোট করে, ছাত্রছাত্রীদেরকে কেনাতে বাধ্য করে। এমনকি যদি গাইড না কেনা হয় স্কুলে যাইতেও বারণ করে দেয় যে স্কুলে যাওয়া যাবে না। গাইডটা কি অতীব জরুরি, খুবই প্রয়োজনীয়? আমার যে আমি মূর্খ সূর্খ মানুষ, অল্প বিদ্যা, তাই বলছি যে গাইড তো আমি গাইড বলতে বুঝি আমি যে শিক্ষক, যে শিক্ষকে গাইড করবে, যে ওনারা বুঝিয়ে দিবে। যদি ওনারা না বুঝতে পারে ওনারা গাইড কিনবে। ছাত্রছাত্রী তো গাইড কেনার কোনো প্রশ্নই আসে না, কেননা সিলেবাসের বই তো সরকার দিয়েছে, ওগুলোই তো পড়বে তারা, ওগুলো পড়ে শিখবে, ওগুলো বোঝাবেই শিক্ষক। আর যদি ওই স্কুল ওই কলেজের শিক্ষক যদি না বোঝে তবেই তো উনি গাইড গাইড নিজে পড়বে। ছাত্রছাত্রীদেরকে গাইড পড়ানোর তো প্রশ্নই আসে না। সরকার তো সিলেবাস দিয়েছে। তারপরেও যদি সরকারি কোনো অযোগ্য লোককে শিক্ষকতার দায়িত্ব দেয়, তারা বোঝে না, সরকার ট্রেনিং সরকার ট্রেনিং দিবে। কিন্তু এই গাইডের জন্যে ছাত্রছাত্রীদেরকে চাপ, স্কুলে আসতে বারণ, কোচিং পড়তে হবে, এগুলো তো আমি মনে করি আমার যে অল্প শিক্ষা অল্প বিদ্যা, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটা সবাই বলেন। গাইডের কোনো প্রশ্ন, এই গাইডটা আমি মনে করি এই গাইড দিয়ে মানুষকে আরও আরও মানে তার শিক্ষা ব্যবস্থাকে আরও ধ্বংস করা হচ্ছে। কেননা এই গাইডের কারণে অনেক ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে না, বাস্তব প্রমাণ। গত সপ্তাহে কয়েক সপ্তাহ থেকে আমার ছোটো ভাই চাপ দিচ্ছে, ভাই গাইড কিনে দেন, গাইড কিনে দেন। আমি অসচ্ছল ফ্যামিলির ছেলে, আমার ইনকাম কম, কিন্তু তাকে গাইডটা কিনে দিতে পারছি না। গত এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে সে স্কুলেই যায় না, শুধু এই গাইডের জন্য। আমি মনে করি যে এই গাইডটার জন্য যেভাবে শিক্ষকেরা চাপ দিচ্ছে যে গাইড কেনাই লাগবে, গাইড ছাড়া হবে না, গাইড ছাড়া তুমি স্কুলে আসিও না, তো এটা যদি এতই প্রয়োজন হয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা প্রত্যেকটা স্কুলে গাইডের ব্যবস্থা করে দেন। সিলেবাসের প্রয়োজন নাই, আপনারা গাইডে দিয়ে দেন।